আমি যে জমিতে বসে আছি আমার পেছনে একদম বেডশিট তৈরি করা এবং তারপরেই মটরশুঁটি কিন্তু আমি বসিয়েছি, যেটাকে আমরা বলতে পারি সবুজ যে ফসল। মটরশুঁটির বীজ জমিতে বসানো হয়ে গেছে এবং তার সঙ্গে কিন্তু সেচ দেওয়াও হয়ে গেছে। তো এই মটরশুঁটি বসানোর ক্ষেত্রে বা বপনের ক্ষেত্রে আমাদের যে করণীয়, মানে অধিক পরিমাণে লাভবান হতে গেলে, যেমন আমি গত বছর মটরশুঁটি চাষ করে প্রচুর কিন্তু লাভবান হয়েছিলাম। তো এবছরও কিন্তু আমি সেই মটরশুঁটির চাষ করছি। আর মটরশুঁটি চাষের ক্ষেত্রে এই অক্টোবরের পনেরো তারিখ থেকে আমরা নভেম্বরের পনেরো তারিখের মধ্যে যদি আমরা রোপণ করতে পারি তাহলে কিন্তু আমরা লাভবান হতে পারব। তো এই মটরশুঁটি চাষে কি কি পরিচর্যা করব, মাটি তৈরি থেকে শুরু করে বীজ নির্বাচন, সার ব্যবহার, সমস্ত বিষয় এক এক করে তুলে ধরব। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। মটরশুঁটি চাষের ক্ষেত্রে জমি নির্বাচন সবচেয়ে বড় একটা বিষয় হয়ে দাঁড়ায়, কারণ জমিতে যদি জল জমে যায় আর সেক্ষেত্রে কিন্তু বীজের পচে যাওয়ার সম্ভাবনা থাকে যদি বৃষ্টি আসে, অথবা গাছ কিন্তু হলুদ হয়ে যায়, ধসা কিন্তু ধসা কিংবা ব্যাকটেরিয়ায় কিন্তু আক্রমণ হয়। তো মাটি আমাদের যে জমিটা আমরা মটরশুঁটি বসাবো সেই জমি একটা ঢালু জমি হতে হবে, যেন জল বের করার রাস্তা থাকে, আর তার সঙ্গে মাটি বেলে দোআঁশ বা দোআঁশ মাটি হতে হবে, তাহলে চাষে মটরশুঁটি চাষে কিন্তু লাভবান হতে পারবো। আর মাটি চাষের ক্ষেত্রে আমাদের প্রথমেই রোটারে চাষ দিতে হবে, দুটো চাষ। তো এই দুটো চাষ দেওয়ার পর জমিটিকে ফেলে রাখতে হবে, কমসে কম দু থেকে তিন দিন জমি ফেলে রাখতে হবে, যেন ভালো করে রোদে আমরা শুকিয়ে নেব, যাতে এই মাটিতে যে ব্যাকটেরিয়া যে থাকে সেই ব্যাকটেরিয়াকে আমরা প্রথমে এই শুকিয়ে মেরে নেব, যেন পরবর্তীতে আমাদের গাছে কোনো রকমের ব্যাকটেরিয়া আক্রমণ করতে না পারে। তো এই জন্য আমরা দুদিন থেকে তিন দিন মাটিটাকে শুকিয়ে নেব, তারপরে গিয়ে আমরা এই দুদিন বা তিন দিন পরে গিয়ে আবার কিন্তু দুটো রোটার দেবো। তারপরে কিন্তু মাটিকে একদম আমরা ছোট মিহি করে নেব, অর্থাৎ দানাগুলো, মাটির দানাগুলো যেন ছোট হয় সেটা আমরা করে নেব। এটা হচ্ছে আমাদের মাটির যে পরিচর্যা সেটা করতে হবে। আর এর পাশাপাশি আমরা যে বীজ নির্বাচন, সেই বীজ নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু আমাদের যে বিষয়টা, যে আমরা কোন বীজ নির্বাচন করব এবং কোন বীজ আমরা লাগাবো। দেখুন, বাজারে কিন্তু বিভিন্ন রকমের মটরশুঁটির বীজ পাওয়া যায়, তবে আমি এবছর এবং গত বছরও যে বীজের চাষটি করেছিলাম সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর সেটা হচ্ছে মালক পে সিড এপি থ্রি। এই যে আমি দেখাচ্ছি, এটা এই বীজটা আমরা গ্রহণ করব এবং এই বীজটাই আমাদের জমিতে আমরা কিন্তু এবারের চাষের ক্ষেত্রেও এই এই বীজটাই বসিয়েছি। মালক সিড আমরা এই যে মালক যে বীজটির কথা বললাম, প্রতি বিঘাতে আমরা বারো থেকে চোদ্দো কেজি এরকম পরিমাণে আমরা আমাদের জমিতে কিন্তু আমরা বপন করব। আর এর পাশাপাশি আমাদের সার ব্যবহারের যে বিষয়টা থাকে, সার ব্যবহারের ক্ষেত্রে নাইট্রোজেনের পরিমাণটা আমরা একটু কম রাখবো, মানে র নাইট্রোজেন ব্যবহার করব না। এক্ষেত্রে দশ ছাব্বিশ ছাব্বিশ যে সারটি আছে সেটা আমরা ব্যবহার করব, যার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ দশ পার্সেন্ট আর ছাব্বিশ পার্সেন্ট ফসফরাস এবং পটাশের পরিমাণ আছে ছাব্বিশ পার্সেন্ট। এই সারটা আমরা নেব কুড়ি কেজি। আর এর সঙ্গে আমরা কুড়ি কুড়ি শূন্য তেরো যে সারটা আছে, যার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ রয়েছে কুড়ি পার্সেন্ট, ফসফরাস রয়েছে কুড়ি পার্সেন্ট এবং পটাশ রয়েছে শূন্য পার্সেন্ট আর তেরো পার্সেন্ট রয়েছে সালফার। দেখুন, এই নাইট্রোজেনের সার যখনই আমরা এই যে বীজগুলো বসাচ্ছি, তার আগের মুহূর্তে যখন আমরা ব্যবহার করব, মাটিতে যখন দেব, যখন অঙ্কুরিত হয়ে গাছগুলো বেরিয়ে আসবে, পাতা কিন্তু সবুজ হবে এবং তার তার কিন্তু খাদ্য সে সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষের প্রক্রিয়ায় সে কিন্তু তার খাবার তৈরি করে নিতে পারবে। এর পাশাপাশি ফসফরাস যদি আমরা ব্যবহার করি তাহলে কি হবে, গাছের যে শিকড় বৃদ্ধি, সেই শিকড় বৃদ্ধিটা কিন্তু হবে এবং গাছ কিন্তু খুব সহজেই মাটি থেকে খাদ্য গ্রহণ করে তো সবল হয়ে হতে পারবে। এর পাশাপাশি পটাশের পরিমাণটা কিন্তু এখানে কম আছে। আমরা কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করেছিলাম, ওখানে কিন্তু ছাব্বিশ পার্সেন্ট যে পটাশ, সেই পটাশের পরিমাণটা কিন্তু আমরা পাচ্ছি। তাই এর মধ্যে পটাশের ভাগটা কিন্তু শূন্য, অর্থাৎ পটাশ নেই। তাহলে আমাদের পটাশের পরিমাণটা এখন এই মুহূর্তে বেশি দেওয়ার প্রয়োজন নেই। এইবার সালফার, এই যে দানা জাতীয় যে ফসল, সেই ফসলের ক্ষেত্রে সালফারের গুরুত্ব কিন্তু অধিক। যে তেরো পার্সেন্ট সালফার রয়েছে, তেরো পার্সেন্ট সালফার গৌণ একটি পুষ্টি উপাদান যা গাছের গুণগত মান বৃদ্ধি করে এবং ফলের স্বাদ নিয়ে আসে এবং কালারটাও কিন্তু সুন্দর হয়। তাই এই যে সালফার, যেটা বলছিলাম তেরো পার্সেন্ট, এই সালফারের ভূমিকা কিন্তু অধিক এই মটরশুঁটি চাষের ক্ষেত্রে। তাহলে এই যে কুড়ি কুড়ি শূন্য তেরো যে সারটা, সেটা আমরা ব্যবহার করব প্রতি বিঘায় দশ কেজি করে আমরা ব্যবহার করব। এর পাশাপাশি আমরা আরেকটি যে জৈব উদ্দীপক বা জৈব সার ব্যবহার করব সেটা হচ্ছে করমণ্ডল কোম্পানির আবদা গোল্ড, যার প্রধান উপাদান হিউমিক অ্যাসিড এবং তার সঙ্গে ফুলভিক অ্যাসিড। সেটা কি করবে, যখন আমরা মানে বীজগুলোকে বসাবো বা বপন করব, সেই প্রথম দিক থেকেই কিন্তু তার কার্যকারী ক্ষমতা কিন্তু সে দেখাবে এবং এই যে মাটির যে মাইক্রোফ্লোরা, সেটার কিন্তু কার্যক্ষমতা সে বাড়িয়ে তুলবে। তো এই ক্ষেত্রে কী হবে, যখনই বীজগুলো বেরিয়ে আসছে, মানে অঙ্কুরিত হচ্ছে, তখন সুরক্ষা প্রদান করবে এবং তার সঙ্গে এই গাছের বৃদ্ধিটাও কিন্তু আনবে এবং শিকড়েরও বৃদ্ধি আসবে। তাই আমরা এই আবদা গোল্ড ব্যবহার করব। প্রতি এক বিঘা জমিতে আমরা দুই কেজি করে এই আবদা গোল্ড ব্যবহার করব। আর এর পাশাপাশি আমরা কোনো প্রকারের যেন ছিদ্রকারী পোকা, অর্থাৎ এই মটরশুঁটিগুলোকে যেন ছিদ্র করে না দিতে পারে, তার জন্য কিন্তু আমরা একটা দানাদারযুক্ত যে ওষুধ সেটা ব্যবহার করব। সেটা হচ্ছে chlorantraniliprole zero point four percent IFFCO কোম্পানির কাশিমা যে ওষুধটা, সেটা আমরা প্রতি এক বিঘা জমিতে এক কেজি হারে এই যে সারগুলোর কথা বললাম, সমস্ত সার একসঙ্গে মিশিয়ে তারপর ছিটিয়ে দেব। এইবার বীজ বপন করার ক্ষেত্রে আমাদের আমরা যে ভেলিগুলো করব সেই ভেলির দূরত্ব কতটা হবে, দেখুন একটা লাইন একটা লাইন থেকে আর একটা লাইনের দূরত্ব রাখবো আমরা ছয় ইঞ্চি, আর তার সঙ্গে একটা বীজ থেকে আর একটা বীজের যে দূরত্ব সেটা রাখবো সাড়ে চার ইঞ্চি। তো এটা কিন্তু অনেকেই ভুল করে থাকে, অনেকে বলে আর একটু ঘন লাগাও, তিন ইঞ্চি করে দাও, দুই ইঞ্চি করে দাও। এইটা কিন্তু মাথায় রাখবেন যে এই দূরত্বটা কিন্তু আপনি যদি ঠিক রাখতে পারেন তাহলে পরবর্তীতে যে সমস্যাগুলো আসবে, রোগগুলো আসবে, ছত্রাক জনিত যে রোগ বা ব্যাকটেরিয়া জনিত সেই রোগগুলো কিন্তু কম হবে এবং পোকাতেও কিন্তু কম ধরবে। আর এর পাশাপাশি জলসেচের ক্ষেত্রে আমরা ছিটিয়ে জলসেচ দেব, আমরা কিন্তু একদম মাটি মানে ভাসিয়ে কিন্তু আমরা জল দেব না। যেমন আপনারা মানে ঝাঁঝর যেটা বলে সেটা দিয়ে জলসেচ দিতে পারেন, অথবা আমরা যে লাইনগুলো করেছি সেই লাইনের মাঝে দাঁড়িয়ে জল ছেড়ে দিয়ে তারপরে থালা কিংবা আমরা যে কোনো বাটি দিয়ে জল জল ছিটিয়ে আমরা জলসেচ দেব। তো এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা যে এই মটরশুঁটি চাষের ক্ষেত্রে সঠিক সার ব্যবহার, সঠিক বীজ নির্বাচন, সঠিকভাবে আমরা কিভাবে এই মটরশুঁটি বীজগুলো বপন করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এর পরবর্তীতে বিভিন্ন চাষের ভিডিও এক এক করে আপনাদের মাঝে তুলে ধরব।